আসসালামু আলাইকুম। হোমিওপ্যাথি সাধারণ জিজ্ঞাসা ও উত্তরের আজকের পর্বে GHMC short stories পেজের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সিনথিয়া শারমিন তিথি, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ 34তম ব্যাচ, প্রথম বর্ষ। হোমিওপ্যাথি নিয়ে আপনাদের আরও কিছু প্রশ্ন নিয়ে আজকে আমরা এসেছি সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের সিনিয়র শিক্ষক ও একজন চিকিৎসক Dr. Asim Datta Anirban স্যারের কাছে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। স্যার, হোমিওপ্যাথি নিয়ে কিছু সাধারণ জিজ্ঞাসা মানুষের ভিতর থেকে আসে, সেগুলোর কিছু প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে জানতে আসছিলাম স্যার।
ঠিক আছে।
স্যার, এখন তো ভর্তি মৌসুম, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে ভর্তির সার্কুলার প্রকাশিত হয়েছে। তো দেখা যাচ্ছে অনেক শিক্ষার্থীরা মাত্র 50টা সিটের বিপরীতে আবেদন করছে এবং আবেদনকারীর সংখ্যা পূর্বের তুলনায় অনেকাংশে বেড়ে যাচ্ছে। তো কেন অন্যান্য শিক্ষার্থীরা অন্যান্য স্নাতক সাবজেক্টগুলো ছেড়ে BHMS পড়তে আসছে?
আসলে তাই, আমি এখানে আজকে থেকে 22 বছর আগে এখানে ভর্তি পরীক্ষা দিয়ে আমি ভর্তি হয়েছিলাম। তা আমি 22 বছরের মধ্যে কিছুটা সময় আমি এখানে স্টুডেন্ট আর বাকিটা সময় আমি এখানে শিক্ষক হিসাবে এখানে আছি। সো আমি 22 বছরের ইতিহাস আমি সরাসরি আমি প্র্যাকটিক্যালভাবে এখানে জানি। আপনি ঠিকই বলেছেন, আগের তুলনায় অসংখ্য স্টুডেন্ট এখানে এখন অ্যাপ্লাই করে, মাত্র সিট 50টাই, কিন্তু প্রতিযোগিতার রেশিও প্রতি বছর কয়েক গুণ করে মানে বৃদ্ধি পাচ্ছে। তো এটার একটা কারণ আছে। কারণটা হলো এই যে ইদানিং আপনারা জানেন যে সারা বাংলাদেশের উপজেলা লেভেলগুলোতে আমাদের অসংখ্য ডাক্তার কিন্তু চাকরি করছে। ওরা এমবিবিএসদের সাথে একটা ধরেন উপজেলা হেলথ কমপ্লেক্সে বা থানা সদর, জেলা সদর হাসপাতালে একদম এমবিবিএসদের সাথে মানে একই মানে ওদের একটা রুম নিয়ে, ওদের একটা টেবিল চেয়ার নিয়ে, ওদের একটা ফার্মেসি নিয়ে, সব কিছু নিয়ে কিন্তু ওরা ট্রিটমেন্ট দিচ্ছে। এতে করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের হাজার হাজার মানুষ দেখতেছে যে ধরেন একটা সরকারি হসপিটালে তো অনেকগুলো ডিপার্টমেন্টই থাকে, ইএনটি থাকে, ধরেন মেডিসিনের ডিপার্টমেন্ট থাকে বা ডেন্টিস্টদের আলাদা ডিপার্টমেন্ট থাকে। তো ওইটার পাশাপাশি এখন হোমিওপ্যাথিরও একটা ডিপার্টমেন্ট আছে। তো দেখা যায় যে আমাদের যারা Doctor এখান থেকে যারা নিয়োগ পেয়েছে, প্রায় অলমোস্ট প্রায় 200-র মতো এখনও নিয়োগ পেয়েছে এখান থেকে। তো তারা তাদের যে পেশেন্ট এভারেজে এমনও আছে আমাদের Doctor যে প্রতিদিন 100+ রুগীও তাদেরকে দেখতে হয় সরকারি হাসপাতালে, এবং মোটামুটি 50, 60, 70 জন রুগী তো একদম অ্যাভেলেবেল প্রত্যেকেরই। তো এই যে দৃশ্যটা, এই দৃশ্যটাই মানুষের থিঙ্কিংটা চেঞ্জ করে দিচ্ছে যে আপনি ঢাকা ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট, সে এখানে ঢাকা ইউনিভার্সিটির মেডিসিন ফ্যাকাল্টিতে সে 5 বছরের গ্র্যাজুয়েশন কোর্স, ওকে। এখানে এমবিবিএসদের মতো একই সিলেবাস, একই সব কিছু। আপনি জানেন যে আপনার গভর্নমেন্ট হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের অধিকাংশ শিক্ষকই কিন্তু এমবিবিএস ডাক্তার, BHMS ডাক্তার এবং এমবিবিএস ডাক্তার। এখানে anatomy, physiology, pathology, gynae, obs, surgery everything আছে, পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক মেডিসিন আছে। সো এখানে যারা পড়ায় তারা হোমিওপ্যাথি BHMS doctor, আবার এমবিবিএস Doctor, বিভিন্ন মেডিকেল থেকে, ঢাকা মেডিকেল, সলিমুল্লাহ থেকে এখানে ট্রান্সফার হয়ে এখানে আসে। সো এখানে পড়াশোনার মান অনেক ভালো। তো যে কারণে যেটা হয় কি যে আপনি গ্র্যাজুয়েট একজন Doctor, তো আপনি আপনার পেশা তো থাকবেনই। যখন আপনি অ্যাপ্লাই করবেন, যেমন আমাদের যখন মেডিকেল অফিসারের বা আমাদের আদার্স কোনো জায়গায় যখন আমাদের সার্কুলার হয়, যখন BHMS চায়, তখন কিন্তু অন্য কেউ চাইলেও এখানে অ্যাপ্লাই করতে পারে না। সো আমাদের এখানে প্রতিযোগিতা কম কম থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মেডিকেল অফিসার নেবে 30 জন, হয়তো এখানে অ্যাপ্লাই করলো 200 জন। কিন্তু আপনি অন্যান্য জায়গায় দেখেন একটা ক্লাস 1 চাকরি, কিন্তু এটা গভর্নমেন্ট ক্লাস 1 অফিসার। তো অন্যান্য জায়গায় দেখেন আপনার অন্যান্য চাকরিতে মানে একটা চাকরির এগেনস্টে আমাদের হয়তো 10 জন বা 8 জন অ্যাপ্লাই করে, 1:8। কিন্তু অন্যান্য একটা চাকরির ক্ষেত্রে 1:200, 300 পর্যন্ত বা 400 পর্যন্ত হয়। তো এই ক্ষেত্রে প্রতিযোগিতা কম। আরেকটা জিনিস হলো যে আপনি যেহেতু ঢাকা ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট, আপনার সার্টিফিকেটটা মাস্টার্সের সমান, কারণ এটা প্রফেশনাল গ্র্যাজুয়েশন 5 ইয়ার্স আর 1 ইয়ার্স ইন্টার্নি। এখানে ইন্টার্নি যখন করবে একটা স্টুডেন্ট, একদম এমবিবিএস ডক্টরদের মতোই কিন্তু সে এক বছর ইন্টার্নি ভাতা পাবে, ঠিক আছে? এটা একটা ফিনান্সিয়াল ইস্যু আছে। তারপর সে বের হয়ে শুধু হোমিওপ্যাথির মেডিকেল অফিসার বা হোমিওপ্যাথিক রিলেটেড চাকরি না, অন্যান্য যত চাকরি আছে বাংলাদেশে, যেমন আপনি যদি ঢাকা ইউনিভার্সিটিতে যদি সাপোজ ফিজিক্স অনার্স মাস্টার্স করে যে যে জায়গাগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারতেন, শুধু ফিজিক্সের টিচার ছাড়া সবগুলোতে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এভরিথিং, ব্যাংক বলেন বা বিসিএসএ জেনারেল ক্যাডার বলেন, আদার্স যত কিছু আছে। তারপরে আপনি অনেকে আছে আমাদের বিদেশে চলে যায়, যেমন এখান থেকে পাশ করে এটা রিলেটেড হেলথের কিছু সাবজেক্টে মাস্টার্স করার জন্য কানাডাতে, আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে বা আমেরিকাতে কিন্তু অনেকে চলে যায়। ওখানে গিয়ে আরও মানে ভালো অপরচুনিটি পায়। আমাদেরই একজন বড় ভাই আছে যে সাইক্রিস্টিক এখন আমেরিকাতে, আমেরিকার একটা সুনামধন্য হসপিটালে সে সাইক্রিস্টিক, এখান থেকে পাশ করার পর সে আমেরিকা থেকে একটা কোর্স করেছে, ওখানে করছে। আমাদের এরকম প্রায় 40-50 জন আমাদের Doctor আছে যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে গিয়ে কাজ করছে Doctor হিসাবে অন্যান্য সাইটে, এরা খুব ভালোভাবে কাজ করতেছে। সো এখানে আধুনিক যদি আপনি কর্মসংস্থানের কথা বলেন তো is the best, এটার ধারে কাছে খুব কম আছে। আপনি নর্মালি আমি মনে করি যে নর্মাল সাবজেক্টে অনার্স পড়ার চেয়েও এটাকে এজন্যই মানুষ বেশি বেশি বেছে নেয় যে আমি অনার্স মাস্টার্স করে যা করব সেই কোয়ালিটি তো এখানে আছেই, আমি সার্টিফিকেট পেলে ও জায়গায় তাদের সাথে আমি প্রতিযোগিতা করতে পারবোই। তাছাড়া আমি একটা টেকনিক্যাল সাইড আমি বেছে নিলাম, যেখানে আমি একজন নামের আগে আমি ডাক্তার লিখতে পারলাম সারা জীবনের জন্য এবং আমি প্র্যাকটিস করতে পারলাম। সাপোজ আপনি ধরেন ব্যাংকেই চাকরি করলেন এখান থেকে পাশ করে, ধরেন ব্যাংকে আপনি সিনিয়র অফিসার হলেন, তো ব্যাংকে আপনি 5 দিন চাকরি করলেন, সপ্তাহে 2 দিন বন্ধ, শুক্রবার আর শনিবার। আপনি চাইলে আপনার এলাকায় আপনি প্র্যাকটিস করলেন। আমাদের অনেকে এরকম করে, যারা ব্যাংকে চাকরি করে অনেকে আছে। আমাদের এখানে অসংখ্য বিসিএস ক্যাডার আছে, অ্যাডমিন ক্যাডার আছে, পুলিশে আছে। তো এদের অনেকেই কী করে আবার যে হয়তো সে ওই ক্যাডারে চাকরি নিয়েছে, তখন আবার সে সপ্তাহে 2 দিন প্র্যাকটিস করে এলাকায় গিয়ে হোমিওপ্যাথি প্র্যাকটিস। যদিও আমাদের অধিকাংশই আমাদের পেশাতেই বেছে নেয়, কারণ আমাদের যাদের প্র্যাকটিস খুব ভালো তাদের আসলে জীবনে কোনো পিছনে তাকাতে হয় না। আমাদের অনেক Doctor আছে যে খুবই ভালো, মানে প্র্যাকটিস করে ওরা খুব সমাজে খুবই ভালোভাবে সম্মানের সাথে সামাজিকভাবে এবং আর্থিকভাবে দুই দিক দিয়েই সে প্রতিষ্ঠিত হয়েছে। আর আপনি যদি ঢাকা ইউনিভার্সিটির একজন গ্র্যাজুয়েট হন, তাহলে আপনি যে উচ্চশিক্ষিত এটা বলার জন্য তো মানুষকে আর বোঝাতে হবে না, মানুষ এটা সাধারণভাবেই বুঝতে পারছে। সর্বোপরি হলো হোমিওপ্যাথির ট্রিটমেন্ট সিস্টেমে এখন পেশেন্টের রেসপন্স অনেক ভালো। এলোপ্যাথিতে জানেন যে অ্যান্টিবায়োটিক অনেক ক্ষেত্রেই এখন আর কাজ করছে না, ঠিক আছে? বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তো আমাদের খুবই ভালো ট্রিটমেন্ট। আদার্স কিছু কিছু জিনিস আছে, যেমন আমি বলি আপনাদের, আমি প্র্যাকটিস লাইফে গিয়ে যেমন ভেরিকোসিল হলো এটা মেল স্ক্রোটামে একটা ভেরিকোজ when থাকে। এই ভেরিকোজ ভেইনের সোয়েলিং যখন হয় এটাকে ভেরিকোসিল বলা হয়। তারপরে হাইড্রোসিল, তারপরে আদার্স কিছু বিষয় আছে, ইপিডিডার্মাল সিস্ট, মানে জেনিটো ইউরিনারি ট্র্যাক রিলেটেড অনেক ডিজিজ আছে যেগুলো মাইক্রো সার্জারিতেও অনেক সময় ঠিকঠাক ভালো হয় না। তারপরে অ্যানাস্থেশিয়ার একটা বিষয় থাকে, কিন্তু দেখা যায় যে আমাদের সার্জারি ছাড়াই এই ধরনের ডিজিজগুলা খুব সুন্দরভাবে রেসপন্স হয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে ভালো হয়ে যাচ্ছে। এবং প্রমাণস্বরূপ আপনি যদি উইদাউট ডকুমেন্ট কোনো কিছু আমরা অ্যালাউ করি না। সাপোজ আপনি কিভাবে বুঝবেন যে কাজ করছে, মানুষ কিভাবে বুঝবে, কিভাবে আপনার আস্থা পাবে? আমার বক্তব্যে তো আস্থা পাবে না। সাপোজ একজন মা, মানে ভদ্রমহিলা, তার ওভারির সিস্ট হয়েছে, সে আলট্রাসোনোগ্রামের রিপোর্ট নিয়ে এসেছে আপনার কাছে, বা আপনি তাকে রিপোর্ট করতে দিলেন, ঠিক আছে, তার স্বাধীন মতো তার যে কোনো ল্যাবে সে রিপোর্ট করলো। সে ধরেন তার ওভারিয়ান সিস্টের সাইজ এভরিথিং এখানে আপনি নোট রাখলেন, তারপর তাকে ট্রিটমেন্ট শুরু করলেন। তারপর 3 মাস ট্রিটমেন্ট দেওয়ার পর তার ধরেন সিমটমগুলো সব চলে গেল, তারপরে আপনি তাকে আবার আলট্রাসোনোগ্রাম দিলেন, বা আমরা অবশ্যই দিয়ে থাকি। তখন দেখা গেল যে তার 3 মাস পরে আলট্রাসোনোগ্রামে তার ওই ওভারিয়ান সিস্টটা নেই, কিন্তু 3 মাস আগে ছিল, মাঝখানে 3 মাসে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিয়েছে। তো এই পেশেন্টকে কি আপনি চাইলেও অন্যদিকে ডাইভার্ট করতে পারবেন উইদাউট সাইড এফেক্ট? এবং খুব মানে মিরাকেলের মতো কাজ করে আমাদের মেডিসিন, যদি সঠিক শিক্ষা এবং সঠিক জ্ঞান এবং সঠিক রিসার্চ ফলো করে আপনি আপনার ট্রিটমেন্ট এবং মেডিসিনটা সিলেক্ট করে থাকেন। আমাদের ক্ষেত্রে আসলে এই ক্ষেত্রে আমাদের খুবই, আমাদেরও রিসার্চ হয়ে থাকে আমাদের সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে।
খুব ভালোভাবে আমরা রিসার্চ শুরু করেছি, যদিও আমরা বেশি দিন হয়নি, কিন্তু ইন্ডিয়ার যে আয়ুষ, যে অল্টারনেটিভ মেডিসিনের যে মন্ত্রণালয় আয়ুষের যে রিসার্চগুলো, ওরা তো অনেক বছর 50-60 বছর আগে থেকে শুরু করেছে। তো আজকে এই ভার্চুয়াল যুগে বা আমাদেরও লিঙ্ক আছে তাদের সাথে, তাদের রিসার্চগুলো আমরা পেয়ে থাকি। ব্রাজিলের রিসার্চও খুব ভালো হোমিওপ্যাথির ক্ষেত্রে, ওই রিসার্চগুলো আমরা ফলো করি, প্রতিনিয়ত ফলো করে এগুলোর রেজাল্টটা পেশেন্ট পায়। যেমন নর্মালি হয়তো আমরা মেডিসিন সিলেক্ট করতে গিয়ে কিছুটা দ্বিধাদ্বন্দ্বে ভুগি, যখন ওই রিসার্চগুলো আমাদের সামনে থাকে, অসংখ্য রিসার্চ, তখন আমরা মেডিসিনটা খুব প্রপারলি সিলেক্ট করতে পারি। তখন মেডিসিনের এবং এই ট্রিটমেন্টের বেনিফিটটা পেশেন্ট খুব ব্যাপকভাবে পায়। সব কিছু মিলিয়ে এই নিউজগুলো এখনকার আধুনিক যে ছেলেমেয়েরা যারা ইন্টারমিডিয়েট পাশ করে ভর্তি যুদ্ধে অবতীর্ণ হচ্ছে, ভার্চুয়ালি কারণে মানে সোশ্যাল মিডিয়ার কারণে খুব ভালোভাবেই ওরা জেনে যাচ্ছে, জেনে এজন্যই তারা খুব ব্যাপকভাবে এখানে আগ্রহী হচ্ছে এখানে ভর্তি হওয়ার জন্য। তো আমরা সরি যে আসলে খুব কম সিট, এখানে 50টা সিট, ওই তুলনায় যেই পরিমাণ স্টুডেন্টরা এখানে অ্যাপ্লাই করে সুযোগ খুব কমই পায়। তো হয়তো ভবিষ্যতে গভর্নমেন্ট চিন্তা করছে যে আমাদের আরও মেডিকেল কলেজ করা যায় কি না, বিভাগীয় পর্যায়ে এরকম চিন্তাভাবনা গভর্নমেন্টের আছে। তারপর আমাদের যে মেডিকেলে এখানেও 50টা জায়গায় হয়তো ভবিষ্যতে 100 সিট করার চিন্তাভাবনা করছে আমাদের অথরিটি। ধন্যবাদ।